এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় রহস্য উদ্ঘাটনে চাঞ্চল্যকর তথ্য দিল ডিবি। ঘটনার 2 মাস পার। ঝিনাইদহ ৪ আসনের ক্ষমতাসীন দলের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের 2 মাস পেরিয়ে গেলেও এখনো কোনো কুল কিনারা করতে পারেনি পুলিশ। ভারতের কলকাতায় খুন হওয়া এমপি আনার হত্যার রহস্য উদ্ঘাটনে ঢাকা দিল্লি একসঙ্গে কাজ করলেও মরদেহ উদ্ধার না হওয়ায় আনুষ্ঠানিকভাবে প্রমাণ হয়নি খুনের বিষয়টি। গত 22শে মে কলকাতায় সঞ্জীবা গার্ডেন্সে ভারতের সিআইডি এমপি আনারকে হত্যা করা হয়েছে বলে দাবি করে। এরপর 28শে মে ওই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় 4.5 কেজির মতো ক্ষুদ্র ক্ষুদ্র মাংস ও হাড়ের গুঁড়া এবং চুল উদ্ধার হওয়ার একটি ভিডিও ক্লিপ গণমাধ্যমের সামনে আনা হয়। মাংস উদ্ধারের কথা সিআইডি ডিবি আনুষ্ঠানিকভাবে জানালেও ওই মাংস যে এমপি আনারের সেটা ফরেন্সিক না হওয়ায় নিশ্চিত করা যায়নি। কলকাতায় উদ্ধার হওয়া লাশের খণ্ডিত অংশের সঙ্গে ডিএনএ পরীক্ষার জন্য এখনো নমুনা নেওয়া হয়নি এমপি আনারের মেয়ে ডরিনের। পরিবারের সদস্যদের কলকাতায় ডাকা হলেও নানা জটিলতায় এখনো যেতে পারেননি তারা। এমপি আনার হত্যাকাণ্ডে এখন পর্যন্ত 10 জনের সম্পৃক্ততার বিষয়ে নিশ্চিত হয়েছে ডিবির তদন্ত দল। তাদের মধ্যে 5 জনকে bangladesh ও 2 জনকে ভারতের পুলিশ গ্রেফতার করেছে। বাকি 3 জন এখনো অধরা রয়েছেন। এর মধ্যে হত্যার মূল মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন যুক্তরাষ্ট্রে আছেন। তাকে গ্রেফতারে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশনের ইন্টারপোল সহায়তা চেয়ে ইতিমধ্যে লিখিত আবেদনও করা হয়েছে। গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদ ও প্রাথমিক তদন্তে গোয়েন্দাদের দাবি, ব্যবসায়িক ও রাজনৈতিক বিরোধের জেরেই খুন হয়েছেন এমপি আনোয়ারুল আজিম আনার। এই হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে স্বর্ণ চোরাচালান নিয়ে দ্বন্দ্ব ও স্থানীয় রাজনৈতিক কোন্দল। তবে বাস্তবতা হলো, এখনো তদন্ত প্রতিবেদন দেয়নি পুলিশ। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি হারুন অর রশিদ বলেন, bangladesh এর ডিবির পার্ট নয় এটি, ডিএনএ নেওয়া। মামলাটি যেহেতু ভারতের সিআইডিতে আছে, তারা ডেকেছে, শিগগিরই ডিএনএ দিতে যাবে হয়তো আনোয়ারুল আজিম আনারের পরিবার। সবকিছু মিলিয়েই আমরা তদন্ত করছি, ভারতের সঙ্গেও যোগাযোগ রাখছি।
ও দাদা ভাই, বাড়ি কেউ নেই, তুই দেখি আর সাদ্দাম ভাই বললো ও সাদ্দাম।
উল্লেখ্য, গত 12 মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান এমপি আনোয়ারুল আজিম আনার। তিনি পশ্চিমবঙ্গের বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে ওঠেন। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হন আনোয়ারুল আজিম আনার। বাড়ি থেকে বের হওয়ার 5 দিন পর গত 28শে মে 2024 বরাহনগর থানায় আনোয়ারুল আজিম আনারের নিখোঁজের বিষয়ে একটি জিডি করেন বন্ধু গোপাল বিশ্বাস। এরপর এমপি আনারের খোঁজে তল্লাশি শুরু করে কলকাতা পুলিশ। কলকাতার একটি ফ্ল্যাটে এমপি আনারকে হত্যা করা হয়েছে বলে গত 22শে মে জানায় ভারতীয় গোয়েন্দা পুলিশ। তারপর থেকে বেরিয়ে আসে নানা তথ্য। এ ঘটনায় bangladesh ও ভারত থেকে বেশ কয়েকজনকে আটক করে দুই দেশের পুলিশ।